আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আমার আজকের ভিডিও জার্সি গরু চেনার উপায় এবং এর বৈশিষ্ট্য কী। জার্সি গরু দুধ উৎপাদনের জন্য একটি প্রসিদ্ধ জাত। এই জাতের উৎপত্তি স্থল হলো ইংল্যান্ড। এই জাতের গরু বিশ্বের প্রায় সব দেশেই পাওয়া যায়, বিশেষ করে ইংল্যান্ড এবং আমেরিকাতে এই জাতের গরু বেশি দেখা মেলে। জার্সি জাতের গরুর চেনার উপায়, এদের শির সোজা থাকে, অর্থাৎ লেজ থেকে ঘাড় পর্যন্ত একদম সোজা থাকবে। এদের কোনো গজ বা কুচ থাকবে না। জিহবা সাদা বা কালো উভয় হতে পারে। পাগুলো ছোট ছোট থাকে। গায়ের রং হালকা লাল ও বাদামি হয়। এই গরুর আকার ছোট। গাভীর ওজন, একটি প্রাপ্ত বয়স্ক গাভীর ওজন তিনশো থেকে চারশো কেজি পর্যন্ত হয় এবং একটি প্রাপ্ত বয়স্ক ষাঁড় গরুর ওজন পাঁচশো চল্লিশ থেকে আটশো বিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। একটি গাভীর দৈনিক দুধ উৎপাদন পনেরো থেকে পঁচিশ লিটার পর্যন্ত হয়ে থাকে। জন্মের পর বাচ্চার ওজন আঠারো থেকে বাইশ কেজি পর্যন্ত হয়ে থাকে। বন্ধুরা সবাই ভালো থাকবেন। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر.